আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ইংরেজি বিষয়ের যে গ্রামার পেজগুলো রয়েছে সেই গ্রামার পেজের চারটি পেজ, মানে দুশো পঁয়ত্রিশ থেকে পরপর চারটি পেজ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি তোমাদের দুটো পার্টে ভিডিও বানিয়েছি, দুটো পার্টে তোমাদের চারটি করে টোটাল আটটি পেজের গ্রামারগুলো খুব সুন্দরভাবে সলভ করে দিয়েছি এবং নির্ভরভাবে সলভ করেছি। যাই হোক, তোমরা প্রথমে দেখে নাও, তোমাদের দেখবে পেজ নাম্বার দুশো পঁয়ত্রিশ, ঠিক আছে? দুশো পঁয়ত্রিশ পেজে যে গ্রামারগুলো থাকবে সেগুলো দেখে নাও। প্রথমে pedestrian injured, was injured, were injured when a minibus. একটু তোমরা বুঝে নেবে ব্যাপারটা। ইনজিওর্ড যদি করো তাহলে এটা হয়ে যাবে আমাদের সিম্পল পাস্ট, ঠিক আছে, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স। যদি আমরা ওয়াজ ইনজিওর্ড ব্যবহার করি এটা আমাদের হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট টেন্সের প্যাসিভ। যদি আমরা ওয়্যার ইনজিওর্ড ব্যবহার করি তবেও আমাদের এটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইটের প্যাসিভ, ঠিক আছে? এইবার আমাদের দেখতে হবে যে আমরা বাক্যটা কিসে রাখতে চাইছি না। দেখো, পেডাস্ট্রেন তিনি কি হয়েছিলেন না, তো এখানে আমরা করব ওয়াজ ইনজিওর্ড, ঠিক আছে? আমরা এটা পাস্টের প্যাসিভে করব, তাহলে was injured when a minibus, কি না, যখন একটি ছোট বাস কি করলো, দেখো এটা আমরা যদি হিট করি তাহলে এটা আমাদের হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। যদি আমরা ওয়াজ হিট করি তাহলে এটা আমাদের হয়ে যাবে পাস্ট ইনডিফিনাইটে প্যাসিভ, ওয়াজ হিটিং করলে আমাদের হয়ে যাবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে আমরা তো ওয়াজ হিটিংটা নেব না, আমরা ওয়াজ হিটটাও নিচ্ছি না, আমরা নেব হিট, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করছি, এখানে আমরা করছি কি বলতো, এটা এটা আমরা করছি হিট। হ্যাঁ, আর প্রথমেটা আমরা কি করেছিলাম, প্রথমেটা আমরা করেছিলাম ওয়াজ ইনজিওর্ড, ঠিক আছে, I N J U R E D, was injured. তাহলে a pedestrian was injured when a minibus hit him from behind, তাকে পিছন থেকে যখন তাকে ধাক্কা দেয়। এরপরে কি, he dash is taken, was taken, has taken. আমাদের এখানে যে তিনটে ভাব দেওয়া আছে এই তিনটে ভাবগুলো মানে রয়েছে তোমার প্যাসিভে। Is taken যদি করে নাও তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইটে প্যাসিভ হয়ে যাবে, ওয়াজ টেকেন করে নিলে পাস্ট ইনডিফিনাইটে প্যাসিভ হয়ে যাবে, আর হ্যাজ টেকেন করে নিলে প্রেজেন্ট পারফেক্টে প্যাসিভ হয়ে যাবে। তাহলে এটা আমরা করে নেব ওয়াজ টেকেন, ঠিক আছে? এটা আমরা পাস্টের পাস্ট ইনডিফিনাইটে প্যাসিভে রাখছি। তাহলে হি ওয়াজ টেকেন, তাকে নিয়ে যাওয়া হয়েছিল কোথায়, to a near by hospital, কাছের কোন একটা হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক আছে? এরপর দেখো পাঁচ, ফ্লোরেন্স নাইটিঙ্গেল কেম, এখানে আমরা লিখবো of, came of a noble family. যখন কোনো একটা পরিবারের জন্মগ্রহণ করা বোঝায়, কোনো একটা পরিবারের কোনো একটা ব্যক্তির পরিবার থেকে, তখন আমরা ওখানে লিখবো কেম অফ, ঠিক আছে? She was born, এখানে আমরা লিখবো ইন, ঠিক আছে, ইন ফ্লোরেন্স, কারণ আমরা জানি ফ্লোরেন্স ইতালির একটি বড় শহর, সেই জন্য আমরা সেখানে কি লিখবো, ইন ফ্লোরেন্স লিখবো, ঠিক আছে? When King George Four, was dash rule ruler of England, এখানে লিখবো was the ruler of England, ঠিক আছে? আমরা জানি কোনো বড় জায়গা, স্থান, শহরে যদি নাম বোঝায় তাহলে আমরা ইন লিখি, সো আমরা এখানে ইন লিখবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার চলো do as ডিরেক্টেডে, did you do it, এটা বলছে ভয়েস চেঞ্জ করতে। প্রথমে দেখে নাও এটা রয়েছে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্সে, আর এটা কোন টেন্সে রয়েছে did, so এটা আমাদের পাস্ট ইনডিফিনাইটে রয়েছে। সাবজেক্ট কি এখানে you subject, ডুটা কি আমাদের এখানে, মানে ডুটা কিন্তু এখানে আমাদের অ্যাকচুয়ালি did, ঠিক আছে? মানে এটা পাস্ট, এটা ভার্ব রাখি, এটা আমি অবজেক্ট রাখি। এবার পাস্ট ইনডিফিনাইট টেন্সের ভয়েস চেঞ্জের নিয়ম কি? প্রথমে আমি প্রথমে যেহেতু এটা আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেই জন্য আমাদের প্রথমে ওয়াজ কিংবা ওয়্যার বসবে। প্রথমে কি বসবে? ওয়াজ কিংবা ওয়্যার। এবার আমাদের যেহেতু ইট এই অবজেক্টটাকে সাবজেক্ট করব, সেই জন্য আমরা ইটের পরে কি বসাই? ওয়াজ বসাই, সেই জন্য আমাদের প্রথমে চলে এলো ওয়াজ। এরপরে ওয়াজ ওয়্যারের পরে আমরা কি লিখি? সাবজেক্ট লিখি, মানে অবজেক্টটা সাবজেক্ট হয়ে আসবে। তো এই ইটটা এখানে সাবজেক্ট হয়ে চলে এলো। তিন নম্বরে আমরা লিখি ভার্বের থার্ড ফর্ম। এখানে দেখো do, do এর থার্ড ফর্ম আমাদের হয়ে যাবে কি ডান। এরপরে আমরা কি লিখি? বাই, সেই জন্য দেখো এখানে বাই বসানো হয়েছে। তারপরে আমরা লিখি সাবজেক্টটাকে অবজেক্ট করব। এবার দেখো এখানে ইউ রয়েছে, ইউ রয়েছে, আর শেষে আমরা কি দিই? প্রশ্নবোধক চিহ্ন। সো আমরা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরকম ভাবে সুন্দর করে গ্রামারগুলো দেখে শুনে করবে। দুই দেখো, the school was over, the children rushed out. School শেষ হয়ে গেছে, ছেলে মেয়েরা ধেয়ে বাইরে বেরিয়ে এসেছে। এটাকে সিম্পল সেন্টেন্সে করতে হবে। তুমি, আমি এটাকে দুটো করে দিয়েছি, তুমি দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারো। Being over the school comma দেবে, the children rushed out করতে পারো, অথবা the school being over comma দেবে, the children rushed out, ঠিক আছে? দুটোর মধ্যে একটা করতে পারো। The police officer said did you meet your brother this month, জিজ্ঞেস করা হয়েছে, সো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়েছে। আমরা কি করব দেখো, the police officer asked করব, the police officer reporting ভার্বের সাবজেক্ট আমরা the police officer লিখলাম। দেখো এখানেও আমি the police officer লিখেছি, দুটো যেহেতু দেখাচ্ছি তাই আমি তোদের একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। এবার সেড, সেটটা হয়ে গেল কি আস্কড, কারণ এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেটটা হয়ে যায় পাস্ট হলে আস্কড। এইবার দেখো আমাদের যে রিপোর্টেড স্পিচটা রয়েছে, এই রিপোর্টেড স্পিচটা ডিড রয়েছে, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে নেই কিন্তু, সেই জন্য আমরা ইফ বা ওয়েদার ধার করবো এই লিঙ্কার ওয়ার্ড। সো আমরা এখানে কি লিখছি? ইফ। দেখো আমি দুটোতেই ইফ লিখেছি। এইবার দেখো আমি তোমাকে যেটা বলতে চাইছি, the police officer said did you, এখানে ইউটাকে দুরকম ভাবে ইন্ডিকেট করা বোঝায়, একটা আমাকে বোঝাতে হতে পারে মানে ফার্স্ট পার্সনকে, একটা আবার থার্ড পার্সন মানে সে বা তাকে এরকম করে উল্লেখ করা হয়েছে হয়তো।
তাহলে যদি তুমি ফার্স্ট পার্সনকে ধরে করো, আমাকে ধরে করো, সেই জন্য ওখানে তখন ইউটা হয়ে যাবে I, if I. তারপর দেখো যেহেতু এটি আমাদের রয়েছে পাস্টে, did past টেন্সে, আর দেখো এখানে সেড পাস্টে রয়েছে, তাই দুটো পাস্ট মানে past perfect tense. Subject I এর পরে হ্যাড হয়ে যাবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম মেট হয়ে যাবে, তারপরে যেহেতু সাবজেক্টটা আই সেই জন্য হয়ে যাবে ইয়োর ব্রাদারটা my brother, this হয়ে গেল that month. ব্যাপারটা বুঝতে পেরেছো তো? এইবার যদি আমি ইউটাকে ধরি হি বা সি, তাহলে দেখো সাবজেক্ট হয়ে যায় হি, এরপরে হি এর পরে এই হ্যাড মেট তো একই রকম বসছে, হ্যাড মেট একই রকম বসছে, তাহলে ওইখানে যেহেতু আমাদের সাবজেক্ট ধরেছিলাম আই দিয়ে my brother করেছিলাম, এখানে সাবজেক্ট হচ্ছে হি, তাহলে হয়ে যাবে এটা his brother, তারপরে this month হয়ে যাবে কি that month. আশা করি বুঝতে পেরেছো বিষয়টি। তারপরে দেখো father had composed a long letter, had compose তার মানে এটা আমাদের ভার্বের থার্ড ফর্মে রয়েছে, এটা পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে আর ভার্ব রয়েছে থার্ড ফর্মে। সো আমরা কি করবো, ফ্রেজাল ভার্বের ভার্বটাকে থার্ড ফর্ম করব। কম্পোজ এটা হয়ে যাবে পুট ডাউন, পুট এখানে থার্ড ফর্মে রয়েছে কিন্তু, হ্যাঁ পুটের first form second form third ফর্মটা একই, পুট পুট পুট, কিন্তু আমাদেরকে ভাবতে হবে যে এই পুটটা রয়েছে থার্ড ফর্মে। The mountain met a squirrel, এখানে মেট সরাসরি ভার্বের ভার্ব ফর্ম রয়েছে, এটা ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স এখানে ইউজ করা হয়েছে, সেই জন্য আমরা এখানে দেখো মেটের সিমিলার আমাদের যে ফ্রেজাল ভার্ব সেটা হচ্ছে কি কাম অ্যাক্রস, সেই জন্য আমাদের কামটা হয়ে গেল কেম, কারণ এখানে মেটটা ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে, তাই কামটা হয়ে গেল কেম অ্যাক্রস। আশা করি বুঝতে পেরেছো। The train reached Allahabad, reached এটা আমাদের ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে। এবার দেখো আমাদের এই যে গেট টু, গেট টু এর যে গেট, এই ভার্বটাকে আমাদের সেকেন্ড ফর্মে করতে হবে গট টু। এইবার তোমরা ছ নাম্বার দাগে গিয়ে তোমাদের যে আনসিন রয়েছে সেই আনসিনের যে মানে মিলিয়ে নিয়ে যেটা লিখতে হয় সেটা তোমরা লিখে নেবে। প্রথমটা করবে ডেস্ট্রয়, তারপরে করে নাও ট্রান্সমিটার্স, তারপরে করে নাও প্রিভিয়াসলি, তারপরে করে নাও ক্যারেক্টারিস্টিক। আমরা চলে যাই পরের পেজ, আমাদের সেট নাম্বার দশ, পেজ নাম্বার দুশো একষট্টি পড়বে, আর তোমরা টেস্ট পেপার খুলে দুশো তেষট্টি পাতাতে গ্রামারগুলো পাবে। দেখো চার নাম্বার দাগে if I, যখন দেখবে আমার আমি কিছু হতে চাই এরকম কিছু বোঝাবে, তখন কিন্তু আমরা লিখবো ওয়্যার, পাস্টে থাকলে, যেহেতু এটা পাস্ট টেন্স ইউজ করা হয়েছে সেই জন্য আমরা লিখবো ওয়্যার, তাহলে if I were, ঠিক আছে, এটা মনে রাখবে কিন্তু, এটা একদম মনে রাখবে, মুখস্থ করেও রাখতে পারো যে if I were a ghost, মানে যদি আমি ঘোস্ট হতাম, যদি আমি ভূত হতাম। I try, would try, tried রয়েছে এখানে, এখানে আমরা করবো I would try, ঠিক আছে, তাহলে আমি চেষ্টা করতাম, আমি চেষ্টা করতে পারতাম, তাহলে I would try লিখবো এখানে। টু ফ্রাইটেন the people, লোকেদেরকে ভয় দেখাতে, I most, যেগুলোকে আমি বেশিরভাগ কি করি, ডিসলাইক তো এখানে হবে না কারণ এটা পাস্টের গল্প, ডিসলাইক হলে এটা আমাদের প্রেজেন্টের গল্প হয়ে যাবে, কিন্তু এটা পাস্টের গল্প, ডিসলাইকিংও আমাদের হবে না, আমাদের এটা হয়ে যাবে ডিসলাইক, যেহেতু এটা পাস্ট টেন্স রয়েছে, তাই I most disliked মানে যাদেরকে আমি অপছন্দ করতাম।
অপছন্দ করতাম সেই সমস্ত লোকেদেরকে, তাহলে আমি কি করতাম? ভয় দেখাতে পারতাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এইবার দেখো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেলস অ্যান্ড প্রেপোজিশন দিয়ে করতে হবে। The Aryans were very proud of করে দেবে এখানে অফ their high. প্রাউডের পরে তোমরা কি করবে? অফ করবে। প্রাউডের পর কি লিখবে? সবসময়ের জন্য অফ লিখবে। Proud of their high birth. They were afraid to getting mixed mixed up, এখানে লিখবে উইথ, মানে তারা চাইছো না চাইতো না যে কি করতে, তাদের সঙ্গে কেউ মিক্সড হোক। It was a false pride, এটা কিন্তু একটা মানে তোমার ভুল একটা গর্ব আর কি। এবার দেখো do as ডিরেক্টেডে we can gain nothing without labour, আমরা কিন্তু পরিশ্রম ছাড়া কিছুই অর্জন করতে পারি না। ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। এখানে সাবজেক্ট দেখো, এখানে সাবজেক্ট হচ্ছে নাথিং, ঠিক আছে। এবার এটা ক্যান আমাদের মডেলসের ভয়েস চেঞ্জ রয়েছে, খুব সোজা। তা দেখো নাথিং আমাদের নাথিং হয়ে গেল সাবজেক্ট হয়ে। এরপরে যে মডেল ভার্বটা রয়েছে সেই ভার্বটা লিখবে দু নম্বর নিয়মে, তো ক্যান, এরপরে মডেল ভার্বটার পরে বি লিখতে হয় নিয়মে, বি লিখবো, ভার্বের থার্ড ফর্ম করবো, গেন গেন হয়ে গেল। এবার উইদাউট লেবার, উইদাউট লেবার আমরা বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে nothing can be gain without labour, ব্যাপারটা বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর দেখো silver is cheaper than gold, হ্যাঁ এখানে তুমি বাই আস, চলো silver is cheaper than gold, ঠিক আছে, পজিটিভ ডিগ্রিতে করতে হবে আমাদের। এইবার দেখো আমাদের দেন গোল্ড, এই গোল্ডকে আমরা সাবজেক্টের জায়গায় নিয়ে এসেছি, তাহলে গোল্ড, এরপরে আমরা ভার্ব বসাবো। এখানে ভার্ব যেহেতু আমাদের বি ভার্বে রয়েছে প্রেজেন্টে, সো আমরা ইজ লিখবো, গোল্ডের পর ইজ লিখবো আমরা। এইবার দেখো দেন রয়েছে, তাহলে আমরা এখানে নট নিয়ে আসবো। এবার নট নিয়ে এলে এই যে চিপার, এর পজিটিভ ফর্ম চিপ, তাহলে আমরা দেখো চিপের দুই পাশে দুটো কিন্তু আমি বলি তোমাদেরকে যে দুটো বডিগার্ড লাগাতে হবে, কি লাগাতে হবে? অ্যাজ অ্যাজ। কিন্তু দেখো এই বাক্যটি নেগেটিভ হওয়ার জন্য এই অ্যাজ হয়ে গেছে সো। তাহলে দেখো কি লিখলাম আমি, gold is not so cheap as silver, সাবজেক্টে সিলভারটাকে আমরা অবজেক্টের জায়গাতে নিয়ে চলে আসছি। The sun রোজ, ভালো কথা, সূর্য উঠেছিল। The fog dispersed, মানে আমাদের কুয়াশা অদৃশ্য হয়ে গিয়েছিল। সিম্পল সেন্টেন্সে করতে হবে, খুব সহজ করে তোমরা লিখে নেবে, the sun having risen the fog dispersed. এরপরে চলো সি নাম্বার দাগে ফ্রেজাল ভার্ব করে নিই আমরা। The meeting was postponed, এটা ওয়াজ পোস্টপন্ড আমাদের দেখো বি ভার্বের পরে সবসময়ের জন্য ভার্বের থার্ড ফর্ম হয়, কোন একটা ভার্ব থাকলে সেটা সেকেন্ড না থার্ড ফর্ম হয়। তাহলে দেখো ওয়াজ পোস্টপন্ড, আমরা ভার্বটাকে থার্ড ফর্মে নিয়ে আসবো। পোস্টপন্ড আমরা জানি যে পুট অফ এটার সঙ্গে মিলে যাবে, সো পুটের থার্ড ফর্ম আমরা পুট অফ লিখবো। Lila met her old friend, met এখানে ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে, মানে পাস্ট ইনডিফিনাইট ইউজ করা হয়েছে। তাহলে দেখো আমরা এখানে কাম অ্যাক্রসের জায়গাতে আমরা লিখবো কামের সেকেন্ড ফর্ম কেম অ্যাক্রস, কারণ আমাদের ফ্রেজাল ভার্বের বাক্যটি যে টেন্সে থাকবে সেই টেন্সে আমরা মানে ভার্বটাকে ফ্রেজাল ভার্বের যে ভার্বটা সেই টেন্সে করবো। তিন নম্বর দেখো হু Two brothers have been quarrelling since morning. এ দেখো have been quarrelling রয়েছে, মানে আমাদের এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, ভার্বের সঙ্গে আমাদের এখানে ভি ওয়ান ফর্মের সঙ্গে আমাদের এখানে আইএনজি যোগ রয়েছে, আমরাও তাই করব। তাও দেখো ক্রুয়েলিং এর হচ্ছে আমাদের ফল আউট, এবার আমরা ফলের সঙ্গে আইএনজি যোগ করে দেবো, কারণ এখানে ক্রুয়েলিং রয়েছে, ভার্বের ফার্স্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ রয়েছে। সো আমরা কি করবো, falling, F A L L I N G, falling out. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার তোমরা ছ নম্বর দাগে আনসিনের যে এগুলো থাকে তার সঙ্গে মিলিয়ে নাও। প্রথমে করবে হারভেস্টিং, তারপরে করে নেবে এগ্রিকালচার, তারপরে করে নাও ওয়ান্ডার, তারপরে সোয়িং। চলো পরে পেজে সেট নাম্বার এগারো, এটা তোমরা তোমাদের টেস্ট পেপারে দুশো তিরাশি নাম্বার পেজে সেটে পাবে, আর দুশো ছিয়াশি নাম্বার পেজে গ্রামারগুলো পাবে। If I, আগেরটার মতোই দেখো ওয়্যার সেম রয়েছে এখানে, আমরা আমরা কি লিখবো, W E R E, if I were the prime minister of India, যদি আমি ভারতের প্রধানমন্ত্রী হতাম, আমার এখানে ইচ্ছা প্রকাশ করছে পাস্টে, সেই জন্য আমরা এখানে ওয়্যার লিখবো, ওয়াজ না, এখানে আমরা ওয়্যার লিখবো। I would, I would লিখবো আমি, আমি পারতাম, ঠিক আছে, W O U L D, I would abolish. তারপর দেখো ডাউরি সিস্টেম that, হ্যাঁ, is present, যেটা এখনো রয়েছে in our country still now, যেহেতু এটা আমাদের এখনো ভারতবর্ষে রয়েছে, সো আমরা এখানে লিখবো is present. কি লিখবো আমরা এখানে, is present. তারপর দেখো the school was set up, এখানে দেখো সাল রয়েছে, আমরা জানি কোন সালের আগে আমরা সবসময় জন্য প্রিপোজিশন ইন লিখবো। কি লিখবো আমরা, ইন। সালের আগে আমরা লিখবো ইন, তাই আমরা এখানে ইন লিখলাম। It is, it is, এরপর আমরা একটা আর্টিকেল বসাবো, it is a school, ঠিক আছে। এরপর দেখো অফ লিখবো আমরা, of repute in West Bengal, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের গর্ব, ঠিক আছে। চলো things fall apart centre cannot hold, আমাদেরকে সিঙ্গেল সেন্টেন্সে করতে হবে। এখানে বলা নেই তুমি সিম্পলে করো, কমপ্লেক্সে করো বা কম্পাউন্ডে করো, শুধু বলা হয়েছে যে সিঙ্গেল সেন্টেন্সে করো, মানে এটাকে একটা বাক্যে করো। সো আমরা এখানে সিম্পলও করতে পারি, কম্পাউন্ডও করতে পারি, আবার কমপ্লেক্সে করতে পারি। দেখো এখানে আমি দুটো করে দিই, তোমরা যে কোনো একটা করবে। Things fall apart because centre cannot hold, ঠিক আছে, অথবা when things fall apart the centre cannot hold. Missus Sen's statement was justified, তাহলে মিসেস সেন যে কথাটা বলেছেন সেগুলো কিন্তু ছিল justified. Rewrite the sentence using verb form of statement. আমরা জানি স্টেটমেন্টের ভার্ব ফর্ম হবে কি state, S T A T E, state. স্টেটমেন্টের ভার্ব ফর্ম হচ্ছে স্টেট, আমরা স্টেট কথাটাকে ইউজ করব। যেহেতু এখানে ওয়াজ জাস্টিফাইড ভার্ব সেকেন্ড ফর্মে রয়েছে, সেই জন্য আমরা এখানে ব্যবহার করব সেকেন্ড ফর্ম স্টেটেড। কি লিখবো আমরা, স্টেটেড। তাহলে আমরা লিখবো যে it was justified, it was justified which Missus Sen stated, ঠিক আছে।
হোয়াটস বা what is your name turn into an imperative sentence. তোমরা আমি তোমাদের এখানে দুটো মানে লিখে দিয়েছি, তোমরা যে কোনো একটা লিখতে লিখবে যে টেল your name, শুধু টেল your name বললেও হবে, অথবা you are ordered to tell your name, যে কোনো একটা লিখবে চলবে। তারপর দেখো ফ্রেজাল ভার্ব করতে হবে, he always tries to maintain his service. To এর পরে সবসময় জন্য ভার্বের ফার্স্ট ফর্ম বসে, সো আমরা ফ্রেজাল ভার্বের ভার্বটাকে ফার্স্ট ফর্মে লিখবো। মেনটেন মানে চালিয়ে চালিয়ে যাওয়াতে কিপ অন লিখবো আমরা, কিপটা ভার্বের ফার্স্ট ফর্মে রেখেছি আমি। Police investigated the matter, এটা ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে। সো আমরা যে দেখো এই যে look into, look into second form মানে লুকের সেকেন্ড ফর্ম লুকড ইন্টু লিখবো, যেহেতু ভার্বটা সেকেন্ড ফর্মে রয়েছে ইনভেস্টিগেটেড। আমরা যে টেন্সে থাকবে আমরা সে টেন্সে ইউজ করবো, তোমাদেরকে আমি আগেও বলেছি। তিন দেখো C some স্নাম some snobbish people dis despise manual works. এবার দেখো ডেসপাইজটা আমাদের কি রয়েছে ভার্বের ফার্স্ট ফর্মে রয়েছে, সো লুক ডাউন আমরা আপন ইউজ করলাম। এইবার তোমরা তোমাদের আনসিন থেকে মিলিয়ে নেবে, প্রথমে করবে ক্যান্সেলড, তারপরে করে নাও এমার্জেন্সি, তারপরে ফ্রিজিং, তারপরে টর্নেডো। চলো আমরা নেক্সট পেজে যাই। সেট নাম্বার বারো, তোমাদের তিনশো সাত নাম্বার পেজে এটি থাকবে, আর তিনশো দশ নাম্বার পেজে তোমরা পাবে গ্রামারগুলো, ঠিক আছে। My friend my friend Samiram usually, যখন আমাদের ইউজুয়ালি চলবে সাধারণ অর্থে, তখন আমরা এখানে লিখবো গোজ। কি লিখবো আমরা? গোজ লিখবো। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স এখানে ইউজ করব, মানে এই কাজটা ইউজুয়ালি চলে, ঠিক আছে। To go to school on cycle, মানে যেহেতু আমার বন্ধু সামিরাম মানে সাধারণত স্কুলে যায়, যখন আমাদের একই কাজ বারবার করা হবে, একই কাজ বারবার করা হবে, প্রতিনিয়ত করা হবে, এই অর্থে আমরা ভার্বের মানে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ইউজ করি। এবার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স ইউজ করব যখন আমার বন্ধু সামিরাম, সামিরাম তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয় তখন আমরা ভার্বের সঙ্গে এস বাই ইএস যোগ করি। সো আমরা এখানে কি লিখবো? গোজ। আশা করি জিনিসটি বুঝতে পেরেছো। To school on cycle but today, কিন্তু আজ। এইবার আমরা যেহেতু ঘটনাটি অন্য কাউকে শোনাচ্ছি সেই জন্য আমরা এখানে সবসময়ের জন্য পাস্ট টেন্সটা ইউজ করার চেষ্টা করব। Today he would get, had to get, আমরা এখানে কি লিখবো? হ্যাড টু গেট, আমরা লিখবো এখানে had to get ready before ten M, ten A M, তাকে দশটার আগে মানে তোমার তৈরি হওয়া মানে হওয়ার ছিল, ঠিক আছে, সেই অর্থে। He dash was supposed supposes suppose to meet a person, এখানে আমরা লিখবো ওয়াজ সাপোজ, ঠিক আছে, টু মেট এ পার্সন, আচ্ছা, at the school gate by ten thirty A M. এবার দেখো আমরা অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন দিয়ে এটা পূর্ণ করব। Most people think that I am an arrogant girl, but in reality, কিন্তু বাস্তবে I am very good at heart, কিন্তু আমি হৃদয় হৃদয়তার দিক থেকে, হৃদ্যতার দিক থেকে কিন্তু খুব ভালো মনের।
চলো ডিরেক্টেডটা করি। His behaviour shocked me, voice করতে হবে আমাদের, শকড মি বলা হয়েছে, মানে এখানে আমাদের ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করেছে। পাস্ট ইনডিফিনাইট টেন্সে ভয়েস চেঞ্জটা কি হবে তোমাদের বলে দিই। প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, মি অবজেক্ট, তাই আমি সাবজেক্ট করলাম আই। এরপরে ওয়াজ ওয়ারের মধ্যে একটি বসাতে হয় নিয়ম অনুযায়ী, আমি ওয়াজ বসালাম, তারপরে ভার্বের থার্ড ফর্ম করতে হয়, শকটের থার্ড ফর্ম করে দিলাম শক। এরপরে দেখো, এরপরে আমরা লিখবো অ্যাট his behaviour, ঠিক আছে, বাই his আমরা লিখছি না, শকটের পরে আমরা অ্যাট বসাবো, অ্যাট his behaviour. তারপর দেখো দুইয়েরটা, দুইয়ের we all said may his soul rest in peace, ঠিক আছে। তারপর দেখো এখানে আমরা কি লিখছি যে we all prayed, যেহেতু এটি আমাদের অপটেটিভ সেন্টেন্স রয়েছে সেই জন্য সেটটা হয়ে গেল প্রেড, আমরা প্রার্থনা করছি, তাহলে we all prayed that, আমাদের লিঙ্কার ওয়ার্ড অপটেটিভ সেন্টেন্সে দ্যাট বসে আমরা জানি, সো that বসালাম। এখানে দেখো his soul, এটা সাবজেক্ট, আমি এখানে his soul subject নিয়ে এলাম। মে এর দেখো সেট রয়েছে পাস্টে, সো মে এর পাস্ট পাস্ট হবে মাইট। তারপর দেখে দেখে বাকি অংশ লিখে ফেলো রেস্ট ইন পিস, দেখো রেস্ট ইন পিস। তিন, Mister Das was the first person who raise the objection, ঠিক আছে, সিম্পল সেন্টেন্সে করতে হবে। At first Mister Das raise the objection করে দিলাম আমি, ঠিক আছে। এখানে যেহেতু ওয়াজ রয়েছে তাই আমরা এখানে পাস্ট টেন্স রেজড ব্যবহার করে দিলাম। তারপর দেখো ফ্রেজাল ভার্ব অমর্ত্য সেন এস্টাবলিশড, তাহলে এখানে ভার্বের সেকেন্ড ফর্মে রয়েছে, আমরা ফ্রেজাল ভার্বের সেকেন্ড ফর্মটা ইউজ করব। তাহলে দেখো সেট আপ, সেট আপ, সেটে তো সেকেন্ড ফর্ম সেটই হয়, set set set, so second form set up, set up লিখলাম আমরা। You like, এখানে লাইক রয়েছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে ব্যবহার করা হয়েছে, ভার্বের ফার্স্ট ফর্ম, সো আমরা টেক আপটা লিখবো। সি ক্যানট রিমেম্বার, রিমেম্বার ভার্বের ফার্স্ট ফর্ম রয়েছে, সো আমরা কল আপ লিখবো। চলো তোমরা এবার আনসিনটা মিলিয়ে নাও, আনসিনের মানেগুলো দেখে নেবে। প্রথমে লিখবে রিসেম্বলস, তারপর লিখবে ইনগ্রেইন্ড, তারপর লিখবে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্স, তারপর লিখবে ডায়াবেটিস। আজকে আমি তোমাদের মানে এই পার্ট থ্রিতে পার্ট থ্রিতে তিনটে পেজ নিয়ে আলোচনা করলাম, পরবর্তী পার্টগুলো না আবার তিনটি তিন মানে সরি চারটি আলোচনা করলাম। আবার পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো বানাবো পার্ট ফোরে, সেখানে আবার চারটি, তারপরে পার্ট ফাইভে চারটি, এরকম ভাবে আমি তোমাদের এবিটি টেস্ট পেপারের সমস্ত পেজে গ্রামারগুলো করে দেবো খুব সুন্দর করে নির্ভুলভাবে। সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।